আজ তোমাদের সামনে হাজির হয়েছি বাঙালিদের সবচেয়ে প্রিয় রেসিপি সাধের লাউ চিংড়ি। এই সাধের লাউ চিংড়ি শুধু যে বাঙালিরাই পছন্দ করে তা না, এই রেসিপি কিন্তু ভারতবর্ষের প্রতিটা রাজ্যের খাদ্যরসিক মানুষের প্রিয়। এই রেসিপি মূল উপকরণ হলো লাউ। এই লাউটা দেখো একদম এই রকম লাউ নেবে, কচি লাউ। এ দেখো কচি লাউ। এই লাউটা ছাড়া আর কি কি লাগবে? এই দেখো চিংড়ি মাছ, এই যে চিংড়ি, দেশি চিংড়ি মাছ। এই মাছগুলো আমি বাজার থেকে এনে পরিষ্কার করে রেখেছি। আর লাগবে চন্দ্রমুখী আলু, আমি এক একটা আলুকে অর্ধেক করে দিয়েছি। আর লাগবে লঙ্কা। এই লঙ্কাগুলো দেখো কালো লঙ্কা নিয়েছি, মানে এমন নয় যে কালো লঙ্কাই নিতে হবে, লঙ্কা নিলেই হলো। আর এই লঙ্কার একটা বিশেষত্ব কি, লঙ্কাগুলো যখন হয় তখন এই রকমভাবে গাছে হয়, দেখেছো, এই রকমভাবে ঠিক গাছে হবে। আর লাগবে কি, এগুলো ছাড়া লাগবে মশলাপাতির মধ্যে লাগবে আমাদের জিরে, জিরের গুঁড়ো। আর লাগবে লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আর লাগবে হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো। আর লাগবে স্বাদ মতো চিনি, জিরে। আর লাগবে হচ্ছে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি লাউটাকে কেটে নিই। দেখো লাউটাকে আমি এই রকমভাবে ছাড়িয়ে নিয়েছি, ওপরের যে সবুজ খোসাটা পুরোটাই বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পিস করব। দেখো আমি লাউগুলোকে পিস করে নিয়েছি। লাউগুলো ঠিক দেখো এইভাবে কাটতে হবে, তিন কোনা করে এরকমভাবে কাটতে হবে। লাউয়ের এই পেছনের এই দিকটার সাথে যেন মাথাটা থাকে, প্রত্যেকটা যেন এরকম থাকে, তা না হলে কিন্তু এটা একদম গলে যাবে। দেখেছো? এবার আমি এই মাছগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু তেল ঢেলে দিলাম। এই তেলের মধ্যেই কিন্তু আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দেখো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত একটু নেড়ে দিই। নেড়ে দেওয়ার পর একটু গরম হওয়া পর্যন্ত এটাকে দেখব। তারপরে সবগুলো চিংড়ি মাছ একবারে দিয়ে দেবো ওর মধ্যে। দেখো তেলটা একটু তাঁতবে আর একটু, ততক্ষণে আমি একটু চিংড়ি মাছগুলোর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নিই। এই মাছের মধ্যে আমি হচ্ছে একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে নেব। দিয়ে এবার সবগুলো আমি একবারে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখেছো, এর মধ্যে একবারে দিয়ে দিয়েছি। এবার এইটা পুরোটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা এবারে গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম।
চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজতে হয় না, একটু লাল লাল হয়ে গেলেই এটাকে আমি তুলে নেব। একটু গহক, নাহলে আবার ভেঙে যাবে মাছগুলো। দেখো এই মাছগুলো কিন্তু বেশি যদি তুমি ভেজে ফেলো তাহলে কিন্তু ছিপড়া ছিপড়ার মতো হয়ে যাবে। এই মাছগুলো অল্প থেকে কিন্তু যেই একটু লাল লাল হয়ে যাবে অমনি কিন্তু এই মাছগুলোকে তুলে ফেলতে হবে। এই মাছগুলো দেখো আর একটু ভাজবো আমি, একটু লাল লাল হয়ে গেলেই কিন্তু আমি এটাকে তুলে দেবো। এর মধ্যে কিন্তু আমি খুব বেশি লবণও কিন্তু দিইনি আর খুব বেশি হলুদও কিন্তু দিইনি। দেখো এবারেই কিন্তু আমি মাছগুলোকে তুলে নেব। দেখো চিংড়ি মাছগুলোকে এইরকমভাবে আমি ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে আমি কিন্তু ওই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। এবার ওই তেলে আলুগুলোকে ছেড়ে দেবো। এবার আলুগুলোকে ভালো করে ভাজবো। এই আলুগুলোকে এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি যে এক জায়গায় আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি সেইগুলো কিন্তু আমি এই আলুর মধ্যে আবার দিয়ে দেবো। এটা আলু ভাজা হবে তারপরে। এবার আমি আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। ভাজার সময় এর মধ্যে লবণ আর হলুদটা আমি দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে টমেটো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিই, তারপর এর মধ্যে টমেটো দেবো। এবার আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিই। টমেটোর একটু কাঁচা গন্ধটা যতক্ষণ না আসে ততক্ষণ আমি এটা নাড়তেই থাকবো। যেই কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। দেখো এটা ভাজাটা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আছে।
মশলাটা যখন কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে, তারপরে আমি এর মধ্যে লাউ দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে লাউগুলোকে দিয়ে দেবো। সব লাউগুলো এর মধ্যে এবার আমি একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। লাউ দেওয়ার পরে দেখবে লাউয়ের থেকে কত জল বেরোয়। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একটু নেড়ে নিই, তারপরে বাকিগুলো আবার দেবো। এবার বাকিগুলোও দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ হলুদ সব দিয়ে দেবো। এর মধ্যে দেখো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার একটু নেড়ে দেবো এটাকে। এটা নেড়ে এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। তাহলে লাউটা নরম হয়ে যাবে আর লাউয়ের থেকে অনেক জল বেরিয়ে আসবে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিলাম। এটা হওয়ার সময় বারবার ঢেকে দিতে হবে আর একটুখানি পরপরই আবার এটা নেড়ে দিতে হবে। তাতে হবে কি, যে জলটা এর মধ্যে আছে সেই জলটা শুকিয়ে যাবে আর নিচে যাতে লেগে না যায় ওই জন্য একটু পরপর এটাকে নেড়েও দিতে হবে। দেখো অনেকটা কিন্তু লাউ কমে গেছে, লাউটা অনেকটা কমে গেছে। বারবার কিন্তু এরকম ঢাকা দিতে হবে আর নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা কিন্তু লেগে যাবে। এবার আমি আবার ঢেকে দেবো। আমার লাউটা নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো। জল দেওয়ার পর যখন একটু ফুটে যাবে তখন সব মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমি এটাকে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এটা যেয়ে ফুটে উঠবে অমনি এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এবার এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে একটু নাড়িয়ে দেবো। এবার এরকমভাবে মিনিট পাঁচেক ফুটতে দেবো, তারপরেই আমাদের এটা হয়ে যাবে। এই সময় আমাদের একটু কিন্তু স্বাদ মতো একটুখানি চিনি দিয়ে নিতে হবে, আর লবণটা একটু দেখে নিতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কি না। দেখো আমি এই দেখো এতটা মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট পাঁচেক এটা ফুটবে, তাহলে এটা আমার হয়ে যাবে। আমার লাউ চিংড়ি করা হয়ে গেছে। এবার আমি লাউ চিংড়িটা নামিয়ে দেবো। আজকের এই লাউ চিংড়ি রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছো তারা একটা লাইক দিয়ে প্রয়োজনীয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজ তাহলে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে তোমাদের সামনে হাজির হচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good bye friends.